এই যে মিস, আপনার এই শাড়ির আঁচলটা সামনে রাখুন, না হলে আপনার এই কাণ্ডে কারো অ্যাক্সিডেন্ট হতে খুব বেশি সময় লাগবে না। পেছন থেকে অপরিচিত একজন পুরুষালী কণ্ঠস্বর শুনে মিম চমকে ওঠে আর ঘুরে তাকায়। একজন পাঞ্জাবি পরা উজ্জ্বল শ্যামলা বর্ণের অপরিচিত এক যুবককে দেখে ভ্রুজোড়া কুঁচকে নিল মিম। এই যুবকটিকে দেখে অল্প সময়ে মিমের মনে হলো এই ছেলেটাকে আমি কখনোই দেখিনি, অথচ এই ছেলেটি আপুর বিয়ের অনুষ্ঠানে এসেছে। অদ্ভুত ব্যাপার তো। মিমের এসব ভাবনার মাঝে ফোড়ন কেটে ছেলেটি বলে ওঠে, এই যে মিস, আমাকে এভাবে দেখার কিছুই নেই, প্লিজ আপনি আপনার শাড়ি আঁচলটা সামলান। আর একটু হলেই তো আপনার শাড়ির উপরে আমার পা পড়তো, এতে আপনি তো পড়তেনই, সাথে আমাকেও ফেলে দিতেন। শাড়ি সামলাতে পারেন না তো শাড়ি পরেন কেন? কথাটাই বলেই কোনো উত্তরে আশা না করে ছেলেটি সেখান থেকে স্থান ত্যাগ করে। হঠাৎ অপরিচিত অভদ্র একটি ছেলের কথায় মিম খানিকটা হতভম্বের মতো দাঁড়িয়ে থাকে আর ভাবতে ভাবতে বলে ওঠে, সোজা ভাষায় কি সুন্দর করে আমায় অপমান করে গেল, অথচ আমি বোকার মতো কিছুই জবাব দিতে পারলাম না, চুপচাপ দাঁড়িয়ে রইলাম। মিমের রাগের সমস্ত শরীর রিরি করতে লাগলো। এমন প্রতিক্রিয়া সে মোটেও আশা করেনি, কিন্তু এখন কিছুই করার নেই। আপাতত মিম নিজের রাগকে কন্ট্রোল করে আপুর হলুদ অনুষ্ঠানে মনোযোগী হতে লাগলো আর বিড়বিড় করে বলতে লাগলো, ওই অভদ্র ছেলেটাকে সামনে পেলে সুযোগ বুঝে দেখে নেব একদম। কথাগুলো ভাবতে ভাবতে সামনের দিকে পা বাড়ালো। মিমের আপুর বিয়ের হলুদের অনুষ্ঠান থাকায় সকাল থেকেই ভীষণ ব্যস্ত সময় কাটাচ্ছে মিম। শুধু মিমই নয়, বাড়ির প্রত্যেকটা সদস্যই ব্যস্ততার সময় কাটাচ্ছে। বাড়ির মেয়ের বিয়ে বলে কথা, বাসার ছাদে আপুর হলুদের অনুষ্ঠান সব আয়োজন করা হয়েছে, এজন্যই ছাদের লোক সমাগম বেশি। তবে এই লোক সমাগমে অধিকাংশই পরিচিত মানুষ, হাতে গোনা কিছু অপরিচিত মানুষ এসেছে যাদের সাথে কখনো দেখা হয়নি। এর মধ্যে ওই ছেলেটাই রয়েছে অন্যতম। হলুদের সাজ সেজে আপু যখন বাসায় এসে পৌঁছালো, সবাই কান্নাকাটি শুরু করে দিল। সবচেয়ে বেশি কান্না করছে আপু এবং মা। মিম আর আভাও কেঁদেছিল, তবে আপু আর আম্মুর ধারের কাছেও ঘেঁষেনি সেই মুহূর্তে, কারণ এই দুজন যদি আশেপাশে থাকে তাহলে রুমটাই ছোটোখাটো সমুদ্রে পরিণত হতো, তাতে কোনো সন্দেহ নেই। সাথে মিমের এত মেকআপ নষ্ট হয়ে যেত, তাই দূরে দূরেই ছিল, দূরেই কান্না করেছে। কাজিনগুলো সব দূরে দূরে ব্যস্ত সময় কাটাচ্ছিল। আপু এবং আম্মুর কান্না পর্ব শেষ হলে আপা, মিম ও মিমের দুজন কাজিন লামিয়া ও তাসরিম মিলে আপুকে স্টেজ অবধি নিয়ে যাওয়ার প্রস্তুতি নিল। এই চারজন আপুর মাথায় খানিকটা উপরে লাল রঙের একটা ওড়না চারকোনা ধরে ছাদে যাওয়ার জন্য সিঁড়ি বেয়ে উঠতে লাগলো। তাদের পিছু পিছু আপুর বান্ধবীরা ও মিমেদের আরও কিছু কাজিন ক্ষীর মিষ্টি হলুদের ডালা নিয়ে আসতে লাগলো। এদিকে মিমেদের ছাদে ওঠার পরপরই চারপাশে থাকা ফোনের ক্যামেরার সংখ্যাও যেন তরতর করে বৃদ্ধি পেল।
এত এত ক্যামেরার ফলে হাসি খুশি মুখটা নিমিষেই মুছে গেল, অস্বস্তিতে ছেয়ে গেল মুহূর্তেই। অস্বস্তির মাত্রা ধীরে ধীরে বেড়ে যাওয়ার হাঁটতে খানিকটা অসুবিধাই হলো মিমের, কিন্তু আপুর জন্য কোনো মতে নিজেকে সামলে নিয়ে স্টেজ অবধি গেল মিম। আপুকে স্টেজে বসিয়ে মিম এক প্রকার সকলের চোখের আড়ালে যেতে স্টেজের পাশে এসে দাঁড়িয়ে পড়ল, কিন্তু এখানে দাঁড়িয়েও স্বস্তি পেল না। আপু স্টেজে বসে পড়ার পর সাথে সাথে স্টেজের চারপাশে ক্যামেরা ক্লিক ক্লিক শব্দের সংখ্যা বৃদ্ধি পেল। যারা এখন ছবি তুলছে তারা একাংশই মিমের অপরিচিত, কিন্তু তার মাঝে মাঝে কিছু অংশ পরিচিত। এত পরিচিত মানুষ থাকার পরও এই গুটি কয়েক অপরিচিত মানুষের জন্য মিম আপুর পাশে বসতেও কয়েকটা ছবি তুলতেও দ্বিধাবোধ করলো। এখন এমন এক পরিস্থিতি যে মিমের ইচ্ছে থাকা সত্ত্বেও মিম মানুষদের নিষেধ করতে পারছিল না। ফলস্বরূপ মিম তার স্থান ত্যাগ করে পিছিয়ে যেতে লাগলো, কিন্তু এভাবে দু কদম পিছিয়ে যেতেই ভুলবশত কারোর পায়ের উপর মিমের পরনের হিল দিয়ে এক প্রকার পিষে দিল। সাথে সাথে নিজের ভুল বুঝতে পেরে মিম জিভ কেটে সামনের দিকে এগিয়ে গেল। আর সরি বলার উদ্দেশ্যে পেছনে ফিরতেই সেই অভদ্র ছেলেটাকে দেখে মুহূর্তে মিমের রাগটা বেড়ে গেল। আর নিজের মাথাতে এই সরি বলার উদ্দেশ্যটা আসতেই নিজের উপর রাগ হলো প্রচণ্ড। তাই সরি না বলে সেখান থেকে চলে যেতে চাইলো। সেই মুহূর্তে ছেলেটি মিমকে বচন শোনাতে চাইলো, কিন্তু তা আর হলো না। অপর পাশে একজন স্টেজে থেকে ধমকের সুরে মিমকে বলে উঠল, এই মিম, তুই কি করছিস ওখানে? নাপিতার কাছে এসে বস। এই সময়ে তুই ওর পাশে পাশে থাকবি, তা না করে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিস। আয় এদিকে। খালামণির তাড়া শুনে মিম চোখের চশমাটা নাকের যথাযথ স্থানে রেখে অভদ্র যুবকটির দিকে তাকিয়ে ভ্রু কুঁচকালো। যুবকটির চোখে মুখে বেশ রাগ ও বিরক্তি উপচে পড়ছে। তার এমন রাগ ও বিরক্তির কারণ উদ্ঘাটন করতে মিমের খুব বেশি সময় লাগলো না। মিম লক্ষ্য করলো ছেলেটি ফিসফিস করে কিছু বলছে, কিন্তু কি যে বলছে কিছুই বুঝে উঠতে পারল না মিম। এদিকে মিম খানিকটা অস্বস্তি নিয়ে আপুর এক পাশে বসলো, অপর পাশ থেকে আভা এসে আপুর অপর পাশে বসলো। মিম আর আভা দুজনে বসতেই অনেকেই তাদের ছবি তুলতে লাগলো। তবে এখানে পরিচিত মানুষের তুলনায় অপরিচিত বেশি। এত মানুষের ভিড়ে অস্বস্তিতে কাদা হয়ে গেল মিম, কিন্তু কনের বোন হওয়ার খাতিরে এই মুহূর্তে স্টেজ থেকে উঠেও যেতে পারছে না, আবার ভদ্রতার খাতিরে ওই মানুষগুলোকে ছবি তুলতেও নিষেধ করতে পারছে না। কোনো উপায় না পেয়ে চেহারায় বিরক্তি ও অস্বস্তিকর ভাব ফুটিয়ে তোলার চেষ্টা করলো মিম, কিন্তু মিম এত চেষ্টার সফল হতে পারল না বোধহয়, কারণ এখনও ক্যামেরাম্যান ওই দু চারজন ছেলে নানান অ্যাঙ্গেল দিয়ে ছবি তুলে যাচ্ছে, যেন তারা বলিউডের হিরোইন। এদিকে আদ্রিস অভদ্র ছেলেটি কারোর পারমিশন না দিয়ে ছবি তোলা উচিত না কথাটি বলে ওঠে। একটা কমন সেন্স নেই। আকস্মিক একটা পুরুষালী কণ্ঠস্বর শুনে মিম সেই দিকে তাকায়। সেদিকে তাকিয়ে বিস্ময়ে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায় মিম, কারণ উচ্চ বাচনের মালিকটি আর কেউ নয়, সেই অভদ্র ছেলেটি। মিম কিছুক্ষণ বিস্ময়ে চাহনি নিয়ে ছেলেটির দিকে তাকিয়ে রইল আর লক্ষ্য করলো শুধু মিম নয়, বরং ছাদের মোটামুটি অর্ধেক জনগোষ্ঠী অভদ্র ছেলেটির দিকে তাকিয়ে আছে। কিন্তু যুবকটির কোনো ধ্যান নেই, সে এখন ফোন চালাতে ব্যস্ত।
অর্থাৎ আদ্রিস সেই অভদ্র ছেলেটি ফোন চালাতে চালাতেই কথাটি বলেছে। ছেলেটি এবার অতি সন্তর্পণে পাঞ্জাবির পকেট থেকে ফোনটা রেখে মাথা তুলে তাকালো এবং মিমকে আরেক দফা বিস্ময় করে সে এত মানুষের প্রশ্নবিদ্ধ চাহনি দেখে বিন্দুমাত্র বিচলিত না হয়ে দাঁড়িয়েই রইল। আদ্রিস বলে ওঠে, ভুল কি কিছু বলেছি আমি? আমার তো মনে হয় না। হ্যাঁ, এটা বিয়েবাড়ি, ছবি তোলা স্বাভাবিক, তবে চিনি না জানি না এমন মানুষের ছবি তোলার ক্ষেত্রে অবশ্যই তার পারমিশন নিয়ে ছবি তোলা উচিত নয় কি? তাই যার ছবি তুলবেন তার পারমিশন অবশ্যই দরকার এখানে, অন্তত আমার মনে হয় এমনটা। আদ্রিস আবার বলে ওঠে, আপনারা ভদ্রঘরের ছেলে বলে মনে হচ্ছে, সো এখনো পর্যন্ত ওনাদের যা যা ছবি তুলেছেন তা ডিলিট করে দিলে ভালো হয়। ছেলেটির কথায় তারা যেন থ বনে গেল, তা তো আশাও করতে পারেনি ছবি তোলার জন্য তাদের এভাবে অপমানিত হতে হবে। এদিকে আদ্রিস পকেট থেকে ফোনটা বের করে দূরে সরে গিয়ে আপুর উদ্দেশ্যে ভদ্রতা সূচক কণ্ঠে জিজ্ঞেস করলো, ভাবি আমি কি আপনার একটা ছবি তুলতে পারি? আদ্রিসের এমন কাণ্ডে মিম ভ্যাবাচ্যাকা খেয়ে গেল এবং খেয়াল করে দেখল শুধু আমিই নয়, আপু সহ অনেকেই তার এমন কাণ্ডে হতবুদ্ধি হয়ে পড়েছে। আপু তখন কোনো মতে নিজেকে সামলে নিয়ে জোরপূর্বক মাথা নাড়িয়ে সম্মতি জানালো। ব্যাস, আপুর অনুমতি পাওয়ার পরপরই যুবকটি আমাদের তিনজনের একসাথে ছবি তুলে নিল, তারপর হেলে দুলে চলে গেল। আর মিম খানিকটা সময় নিয়ে নিজেকে সামলে নেবার পর আপুর দিকে চেয়ে জিজ্ঞাসা করলো, আপু ছেলেটা কে, চেনো তুমি? আপু তখন বলে ওঠে, না আমি চিনি না। এবার মিম বেশ চিন্তায় পড়ে, যুবকটি আসলে কে এবং আপুকে কেন ভাবি বলে ডেকেছিল তার সম্পর্কে অবগত না হওয়া পর্যন্ত মিম যেন স্বস্তির নিঃশ্বাসই ফেলতে পারবে না। অন্তত এটা জানে যে ছেলেটি ইভান ভাইয়ার নিজের ভাই নয়, তবে কি কাজিন ব্রাদার? মিম আর আপুকে রেখে রুমে যাবার বাহানায় স্টেজ ছেড়ে উঠে এলো। পিছনে শুনতে পেল ছেলেটি নিয়ে সকলের মাঝে টুকটাক চাপা গুঞ্জন চলছে। ছেলেদের বাড়ি থেকে তত্ত্ব এসেছে কিছুক্ষণ আগেই, আর এই তত্ত্ব এনেছে ইমাদ ভাইয়ার বোন, ভাবি এবং কাজিনরা। তাদের সংখ্যা নেহাতি কম নয়। ইমাদ ভাইয়ার আপন বড় ভাবি ও তার ছোট বোন বাদে সবাই কাজিন। মামাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন কত যে আরও রয়েছে। ইমাদ ভাইয়ার কাজিনদের সংখ্যা এত হবে তা কল্পনাতেই ছিল না মিমের। মেয়ে পক্ষ কি তাদের জনসংখ্যার ভারীকে বোঝাতেই হয়তো এত মানুষ এসেছে। মূলত মেয়েরা এসেছে তত্ত্ব সাথে নিয়ে আর আপুকে দেখতে, আর ছেলেরা এসেছে শুধুমাত্র আপুকে দেখতে। মিমের দুলাভাইয়ের পরিবার অর্থাৎ ইমাদ ভাইয়ার পরিবার বেশ সম্ভ্রান্ত পরিবারে অন্তর্ভুক্ত। ওনার দাদার যেমন সম্পত্তি ও প্রভাব ছিল, বংশ পরম্পরায় ওনার বাবাও তা পেয়েছে। ইমাদ ভাইয়ের বাবার নিজস্ব তিনটি ফ্যাক্টরি আছে আর এবং ওনার মা একজন জাজ। ইমাদ ভাইয়া আর আপুর পরিচয় হয় সাধারণভাবেই। তারা দুজনেই একই ভার্সিটিতে ছিল। তফাৎ একটাই ছিল দুজনের মাঝে, তা হলো একজন ভার্সিটির ছাত্রী, অপরজন নতুন শিক্ষক। ইমাদ ভাইয়া খুব ভালো ছাত্র ছিলেন বিধায় পড়াশোনা শেষে সেই ভার্সিটিতে পড়ে শিক্ষক হিসেবে ক্যারিয়ার শুরু করেন। আপুর সাথে তার দেখা ক্লাসেই। ইমাদ ভাইয়ার ভাষ্য মতে আপু যখন সদ্য ভার্সিটিতে পা রাখে তখন ইমাদ ভাইয়া ফাইনাল ইয়ারে পরীক্ষা দিবে।
সেই সময় ভার্সিটির ক্যান্টিনে আপুকে প্রথম দেখায় ভালো লেগে যায়। ব্যাস, তখন থেকেই ধীরে ধীরে তিনি আপুকে ভালোবাসতে শুরু করেন। অবশ্য আপু এই ব্যাপারে কিছুই জানতো না। সে তো সেই দিন জানলো যখন ইমাদ ভাইয়া তার বাবা মা আপুর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসে। ইমাদ ভাইদের পরিবার অর্থনৈতিক অবস্থা দেখে আপু আম্মু প্রথমে বিয়েতে দ্বিমত পোষণ করেছিল, কারণ তাদের অবস্থা আর আমাদের অবস্থা ঢের পার্থক্য রয়েছে। এমন অবস্থায় এমন ধনী পরিবারের সাথে কোনো সম্পর্কে জড়ানোর অর্থ নিজ দায়িত্বে নিজের বিপদ ডেকে আনা। আপু প্রথমে মনে মনে বিয়ের স্বপ্ন বুনে ফেললেও আব্বু আম্মুর মতামত শোনার পর আপু পিছিয়ে যায়। আপু সরাসরি ইমাদ ভাইয়াকে না বলে দেয়।